তিনটা চা দেন তো।
একটা একটা চা খাইতেছেন, চায়ের দামটা তো কমাই তারেন ভাই, আমার কাছে চল্লিশ ষাট টাকা কম নিয়ে কইলে একটা কথা কইলে আপনি আইসা উড়াই দেন। এই নাসিম ভাই, আপনি কিছু কম নিয়ে? ও নাসিম ভাই, এই সারা নামাজ কিন্তু চলছে আমার লগে।
ভাই একটা চা দিয়ে না আমারে, আপনার চাটা মানে এটা প্রচার করে দিব, অনেক নতুন বাণিজ্য মেলায় প্রচার করে দিব। দেখি সুন্দর সিস্টেমের এটা কি চা, এর চাটার নাম কি ভাই?
এটা তান্দুরি চা।
তন্দুরি চা না?
হ্যাঁ, ইন্ডিয়ান তান্দুরি চা।
এটা কি ইন্ডিয়ান তন্দুরি চা?
হ্যাঁ
ও আচ্ছা, গুড। এটা তো আমার আপনাদের এটা কাস্টমার বেশি দেয়, যে সামনে কাস্টমার প্রচুর বসে আছে আপনাদের খাওয়ার জন্য, চাটা খাওয়ার জন্য। মানে এটা মাটির পাতিলে খাইতে হয় না?
হ্যাঁ,
মাটির কাপ, মাটির কাপ। আচ্ছা ভাই, চাটা কি কি দিয়ে বানান আপনি বলবেন একটু?
অনেক।
এটা আপনার পঁয়ত্রিশ আইটেমের মশলা থাকে এটাতে, পঁয়ত্রিশ আইটেম।
কয় কয় আইটেমের? পঁয়ত্রিশ আইটেমের মশলা দেন না? ও আচ্ছা, দেখ কালারটা তো দেখতে খুব সুন্দর। এটা দুধ, দুধ দিয়ে মানে পুরাটা দুধের, খাঁটি দুধের না?
হ্যাঁ, দুধ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, একটা চা বানান তো দেখি কিভাবে বানান। আমার একটা কাপ দেন, এক কাপ সামান্য।
বসেন আপু, মটকা চা, ইন্ডিয়ান তান্দুরি চা আছে, বসেন।
এটা কি, এটা কি মটকা তন্দুরি? মটকা তন্দুরি, এটা হচ্ছে মটকা তন্দুরি চা না? আচ্ছা, এই বাণিজ্য মেলায়, এই নতুন বাণিজ্য নতুন জায়গায় আমার কাছে আমি যতগুলো স্টল ঘুরেছি আরো দেখছি, বাট আপনাদের এই যে চায়ের স্টলটা, এটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী নতুন এক ধরনের টি স্টল আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ,
আমরা নীলা মার্কেটে আমাদের শাখা আছে, আপনার ষাট প্রকারের চা পাওয়া যায় আমাদের।
নীলা মার্কেট আপনার নীলা, নীলা মার্কেটে?
দোকানের নাম হচ্ছে, হ্যাঁ, দোকানের নাম হচ্ছে পাতিকা চা ঘর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতিকা চা ঘর, তন্দুরি চা। আমার কাছে মনে হচ্ছে যে বাণিজ্য মেলার যতগুলো খাবারের স্টল আছে তার মধ্যে আপনাদের যে স্টলটা, চায়ের স্টলটা, এটা সেরা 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 এবং ফেভারিট। কাস্টমাররা মানে যে সামনে বসে খাইতেছে বলতেছে।
আমরা বেশিক্ষণ আসি, মাত্র আসলাম তো, আমরা ডিসিপ্লিনটা আমাদের সাজাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, না আপনাদের, হ্যাঁ সেটাই, আপনার দোকান সাজাইতে পারেন নাই, কাস্টমার ভিড় করতেছে প্রচুর সামনে। আপনার চায়ের এই ইয়াটা খুব সুন্দর লাগতেছে, বাস গুড।
আছে আছে কিন্তু অ্যাকাউন্ট দিল না।
আপনাদের কোথায় কোথায় শাখা আছে ভাই, আপনি কি বলেন?
আমাদের নীলা মার্কেটের শাখা আছে, ষাট প্রকারের চা পাওয়া যায়।
ষাট প্রকারের চা পাওয়া যায়।
ষাট প্রকারের চা পাওয়া যায়। দোকানের নাম হচ্ছে পাতিদা চা ঘর।
ও আচ্ছা, পাতিলা চা ঘর।
সৌজন্য হচ্ছে পলাশ আর মিঠু।
ওকে ওকে, ঠিক আছে, ফাইন। আর বাণিজ্য মেলায়, আর এখন বাণিজ্য মেলায় যারা আসবে এখানে আপনাদের চা খাইতে পারবে।
আমরা ওই জায়গায় কয়লা দেয়া কয়লা দেয়াই করি। হ্যাঁ, কালকে হুদা পাঁচ হাজার চলে, আর আমরা দুই লাখ টাকা কয়ে গেছি। কয়টা চা? দুইটা আর অন্য কয়টা কইছে? জিরা চা কয়টা? তিনটা, দুইটা, পাঁচটা। আর সামনে আছে
হ্যাঁ, তারপর আছে বাইরে আছে
আমার একটা আছে।
পাঁচটা।
সাতটা।
এটা হলো ওয়ান টাইম চা, আপনার খাইবেন, কাপ দিবেন, খাইবেন, গল্প করতে করতে চলে যাবেন। এ বেটে বলা বলই, তুই এই চিন্তা করিস না, গোলা লাগে নুরু মিলাইলে কাম হতো না, নুরুর লাগে গোলা মিলাইলে কাম হতো না। একশো বিশ টাকা,
মশলা কখন মিশান ভাইয়া চায়ের মধ্যে?
দুধের সাথে ম্যাচ করে।
একসাথে মিক্সার করা আছে না?
বিশ টাকা খুচরা দেন। এই যে হয়ে গেছে। কালে পাশে তান্দুরি চা পাশে, ভালো কালে পাশে। অরিজিনাল খান, দেয় ওই না ভালো মন্দ দেখে খান, কোয়ালিটি বুঝা খান। সাহস পায় না বুঝছ, লোক দিয়া কালো এই বন্ধু অনরে দিয়া মানে চাটা আমরা যতই ভালো করে যদি হিট না চার মজা পাইবেন না।
সেটিং করা হইলো সব, খালি চাটা হইলো বাকি। ওই যে দুইটা চুলা দুইটা চুলা হইলাম কেমন হইলো?
এটা এই একটা কি কোন টিভিতে
ওটা বাটটা না, বাটটা না স্যার,
বানাও? মনে হয় নয়টা তিনটা।
এই চাটা একটু সময় লাগে।
দাও, হালকা গরম হলে সমস্যা নেই।
আমরা কালকে পঞ্চাশ টাকা পাচ্ছি না, পঞ্চাশ টাকা
বানানোটা দেখাই, বানানোটা
রেট কম তো না, কম তো না, কম আর বারো না, লবণদানি বাড়ি লাগবে।
আহা, এই যে বুদ্ধিটা করতে পারলা রে। কালকা কালকা
ডেলি ডেলি
তিনটা না
তিনটা আনলে তিনটার মধ্যে খালি চা দিয়া উপরটা খালি চা আদা
চা আছে, তান্দুরি চা বসেন, ইন্ডিয়ান তান্দুরি বসেন, ভালো করে বসেন।
দাও, যে এই দাও, আল্লাহ ভরসা। আবার অনেক দেরি।
স্যার, এটা তো আপনার চিনির পরিমাণ আমরা কম দিয়ে রাখছি, অনেকে কম বেশি খায়, আপনারা আপনি যদি কম খান, কাপ গরম পানি ওয়াশ করে তারপর
হয়ে গেল না?